দুনিয়ার জীবন আল্লাহ তাআলা বানিয়েছেন আখেরাতের জন্য, আরামায়েশ ও ভোগবিলাসের জন্য আল্লাহ দুনিয়ার জীবন বানাননি। তাই দুনিয়ার জীবনে আল্লাহ কাউকে শুধু দু সুখ আর সুখ দেননি। এখানে সে সবচেয়ে সুখী তাকেও মাঝে মধ্যে দুঃখ পেতে হয়, যে সবচেয়ে সুস্থ তাকেও কখনো কখনো অসুস্থ হতে হয়। তবে একজন মুমিনের জীবনের উদ্দেশ্য যেহেতু আখেরাত, তাই তার দুনিয়ার জীবনের বিপদ আপদ, রোগ শোক, দুঃখ দুর্দশা মোটেই নিরর্থক নয়। আল্লাহ চান দুনিয়ার এত অল্প কয়েকদিনের কষ্টের বিনিময়ে বান্দা লাভ করুক আখেরাতের অফুরন্ত শান্তি। পবিত্র কোরআনে বারবার এদিকে মুমিনের দৃষ্টি আকর্ষণ করেছে। যখনই কোনো বিপদ আসে, কোরআন মুমিনকে দুনিয়ার ক্ষণস্থায়ী ভবিষ্যতের পরিবর্তনে আখেরাতের চিরস্থায়ী ভবিষ্যতের কথা চিন্তা করতে বলে। মানবজাতির জন্য কোরআন মাজিদের বিভিন্ন বাণী ও বার্তায় রয়েছে অনেক অনেক শিক্ষা। এক্ষেত্রে প্রথমেই উল্লেখ করা যায় হযরত ইয়াকুব আলাইহিসসালামের ঘটনা। সেই বহু বছর আগে হারিয়েছেন নিজের প্রিয়তম পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামকে। তার বিয়োগ ব্যথায় এবং তাকে পাওয়ার আশায় যৌবন কেটে গেল। বৃদ্ধকালে যখন হযরত ইউসুফ আলাইহিসসালামকে পাওয়ার আশায় আবারও বুক বাঁধলেন, তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম এর অপর ভাইকে হারালেন। বার্ধক্যজনিত দুর্বলতা, দৃষ্টিশক্তি ক্ষীণতা, নতুন করে সন্তান হারানোর ঘটনা যেন হযরত ইউসুফ আলাইহিসসালামকে হারানোর বেদনায় পুনরায় জাগিয়ে দিল। এমন কঠিন পরিস্থিতিতেও তিনি হার ছাড়লেন না। আল্লাহর রহমতে প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস নিয়ে তিনি বলেন, আমি আমার দুঃখ ও বেদনার অভিযোগ তোমাদের কাছে নয়, আল্লাহর কাছে করছি। আল্লাহ সম্পর্কে আমি যতটা জানি তোমরা ততটা জানো না। ওহে আমার পুত্ররা, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইয়ের সন্ধান চালাও। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। জেনে দেখো, আল্লাহর রহমত থেকে কেবল তারাই নিরাশ হয় যারা কাফের। সূরা ইউসুফ ছিয়াশি সপ্তাশি নাম্বার আয়াত। এই ঘটনা থেকে বোঝা গেল দুনিয়ার কঠিন থেকে কঠিন বিপদে আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না। বিপদের পর বিপদের সম্মুখীন হলেও না, আল্লাহর রহমতের কাছে আশা রাখতে হবে, ইনশাআল্লাহ সব বিপদ কেটে যাবে। বিপদ যদি নাও কাটে তবুও চিন্তা কিসের, আল্লাহ তো এর বিনিময়ে আখেরাতের অনেক অনেক বেশি দিবেন। তাছাড়া এমনও তো হতে পারে এই বিপদটিকে আমি মনে করছি বিপদ, কিন্তু বাস্তবে সেটি আমার জন্য কল্যাণকর।
দুনিয়ার এমন কত কত ঘটনা রয়েছে যেখানে আপাতত দৃশ্যমান বিপদ পরিমাণে কল্যাণকর প্রমাণিত হয়েছে। সূরা বাকারায় ইরশাদ হয়েছে, তোমাদের প্রতি শত্রু সঙ্গে যুদ্ধ ফরজ করা হয়েছে। এটা তো খুবই সম্ভব যে তোমরা এটা জিনিসকে মন্দ মনে করছো, অথচ তোমাদের পক্ষে এটা মঙ্গলজনক ও কল্যাণকর। আর এটাও সম্ভব যে একটা জিনিসকে পছন্দ করো, অথচ বিষয়টি তোমাদের পক্ষে মন্দ অকল্যাণকর। আর প্রকৃত বিষয় তো আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা দুইশো ছাব্বিশ নম্বর আয়াত। আয়াতটিতে দৈনন্দিন জীবনের হতাশজনক পরিস্থিতিকে কী মনোভাব রাখতে হবে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। জীবন চলার পথে চিন্তা চেতনায় এই আয়াতকে সামনে রাখলে তোমাদের পার্থিব জীবনও বড় শান্তি হতে পারে। হতাশ যদি আসে গুনাহের কারণে, ঈমান, আমল, আখেরাতের প্রতি উদাসীনতার কারণে, তাহলে হতাশাকে মনে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ অতি দয়ালু, পরম ক্ষমাশীল, তিনি সব গুনাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বলেন, সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। সুতরাং যখনই তোমরা বিপদে আসো, মনে করতে হবে এর সঙ্গে নিশ্চয় এর চেয়ে দ্বিগুণ স্বস্তি আমার জন্য অপেক্ষা করছে। এরশাদে হয়েছে এরশাদ হয়েছে, প্রকৃতপক্ষে কষ্টের সঙ্গে স্বস্তিও থাকে, নিশ্চয় কষ্টের সঙ্গে স্বস্তি থাকে। সূরা ইনশিরা পাঁচ ও ছয় নম্বর আয়াত। স্বস্তি কখন আসবে, কিভাবে আসবে, কখন বিপদ দূর হবে, কিভাবে দূর হবে, এর জন্য তাড়াহুড়ো করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে এই সময় ও ধরন নির্ধারিত। আল্লাহর কাছে বিশ্বজগতের প্রতিটি জিনিস একটি মাপ খোঁজ ঠিক করা আছে। সুখ যেমন চিরদিন থাকে না, তেমনি কোনো বিপদও চিরস্থায়ী হয় না। যতদিন আল্লাহ লিখে রেখেছেন ততদিন থাকবে। বিষয়টি কারো বুঝে আসুক বা না আসুক, মনে করতে হবে এর মধ্যে অবশ্যই আমার জন্য কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। যখন এভাবে নিজেকে আল্লাহর ফয়সালার সামনে সঁপে দেবে, তখন অন্তরে আল্লাহ এক ধরনের প্রশান্তি ঢেলে দেবেন। পৃথিবীতে আল পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের ওপর যে মুসিবত দেখা দেয় তার মধ্যে এমন কোনোটিই নেই যা সেই সময় থেকে এক কিতাবে লিপিবদ্ধ নেই। যখন আমি সেই প্রাণসমূহ সৃষ্টি করিনি, নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে অতি সহজ। তা এই জন্য যে তোমরা যা হারিয়েছ তার জন্য যাতে দুঃখিত না হও এবং যা আল্লাহ তোমাদের দান করেছে তার জন্য উল্লাসিত না হও। আল্লাহ এমন ব্যক্তিকে পছন্দ করেন না যে দর্প দেখায় এবং বরত্ব প্রকাশ করে। সূরা হাদীদ বাইশ তেইশ নম্বর আয়াত। জীবন চলার পথে যদি বিষয়গুলো সামনে রাখি এবং যে কোনো হতাশায় নিজের ওস্তাদ, মুরব্বী, মা বাবা, ভাই বোন ও অন্যান্য আত্মীয় স্বজনের সহচর অবলম্বন করি, তাদের সঙ্গে নিজেদের মনের দুঃখ কষ্ট ভাগাভাগি করি, সর্বোপরি নির্জনে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলি, তাহলে এই হতাশাই হতে পারে আমাদের জীবনে আশার আলো। বিপদ আপদ হতে পারে আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম। জাজাকাল্লাহু খাইরান। আগামীতে আরও কিছু জানব।